দাবি আদায় ঘরের ভিতর থাকলে কখনোই হবে না, কখনোই হবে না। প্রাথমিক শিক্ষক বা শিক্ষা হলো জাতির মেরুদণ্ড বা জাতিকে সোজা হয়ে দাঁড়ানোর প্রথম ধাপ, এবং এই ধাপে যদি আমরা একটু ভুল করি তাহলে আমার পুরো জীবন, আমার জাতির পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। কিন্তু সেই অনুযায়ী কি আমরা যারা সরকারে থাকি তারা কি ভাবনাটা কি আমাদের মধ্যে আছে? আপনার একটা জিনিস অবাক হয়ে যাবেন, পৃথিবীর অনেক দেশেই প্রাথমিক শিক্ষকদের বেতন অন্যান্য শিক্ষকদের চেয়ে বেশি, এবং এই কারণে বেশি কারণ তারা জানে যে আমার এই জাতিকে সোজা হয়ে দাঁড়ানোর প্রথম কাজটি প্রাথমিক শিক্ষকরা করে। আমাদের জাতি হিসাবে আসলে আমাদের দুর্ভাগ্য, আমরা সেই জিনিসটা আসলে সরকারের ভিতরে কখনো দিতে পারি না। মজার ব্যাপার কি জানেন, এই ব্যর্থতা আমাদেরও। ধরেন একজন শিক্ষক আর পাশে একজন করাপ্টেড পুলিশ অফিসার, আপনার মেয়েকে বিয়ের জন্য দুজনই প্রস্তাব নিয়ে গেল। আপনিও কিন্তু, আমরা যারা শিক্ষক তারাও সেই করাপ্টেড পুলিশ অফিসারকে বেছে নেব। এখানে আমাদের দুর্ভাগ্যটা, আমাদের এই মনের যে দৈন্যতা, এই দৈন্যতা আমাদের ভিতর থেকে আগে ই করতে হবে। এখানে অনেক শিক্ষক আছেন যারা পরিচয় দেন না যে আমি প্রাথমিক শিক্ষক, অনেকেই দেন না, এখন বলবেন না, কিন্তু আমরা দিতে লজ্জাবোধ করি। কিন্তু আমি সুভাষ, আমি কিন্তু একজন মন্ত্রীর মেয়ে জামাই। যখন খালেদা জিয়ার সাথে প্রথম আমাকে আমার শ্বশুর পরিচয় করে দেন, তখন আমার সামনে ছিলেন শামা ওবায়েদের মা, কি ওবায়েদ জানি, শাহিদা ওবায়েদ। তিনি একসময় ঢাকা বোর্ডের চেয়ারম্যানও ছিলেন। তো দুজনেই সৌভাগ্যবশত আমরা ভিতরে ঢুকি। আমার শ্বশুর আমাকে পরিচয় করে দেন যে উনি প্রাথমিক শিক্ষক। উনি কিন্তু কখনো কুণ্ঠাবোধ করে নাই যে আমার মেয়ে জামাই প্রাথমিক শিক্ষক, আমি এই জন্য লজ্জিত। এই জিনিসটা আমাদের ভিতরে যেদিন আমরা নিয়ে আসতে পারবো, আমরা নিজেদেরকে গর্বিত মনে করব যে আমাদের প্রাথমিক আমি শিক্ষক, সেদিন হয়তো আমরা কিছু একটা করতে পারবো। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না এই কারণে, সবাই জানে প্রাথমিক শিক্ষকরা বকর বকর বেশি করে, তাই না? আমি এটা করবো না। আমি দুইটা কথা বলে শেষ করব। একটা হলো যে দাবি আদায় ঘরের ভিতর থাকলে কখনোই হবে না, কখনোই হবে না। আপনাদের সাথে আমি রিটায়ারমেন্টে চলে গেলেও আমি থাকবো আপনাদের সাথে। আমাকে কমিটিতে রাখার আমি আগেও ছিলাম না, এখনো থাকবো না, কিন্তু আপনাদের সাথে ডাকলে আমি সবসময় থাকবো। এবং প্রধান অতিথি আসেন, ওর একটা বিশেষ ক্ষমতাও আছে।
আমি শিওর আপনারা যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সাথে আপনাদের সৌজন্য সাক্ষাতের উনি একটা ব্যবস্থা করে দিতে পারবেন, তখন আমাদের দাবি দেওয়া এই ঘরের ভিতর বসার চেয়ে ওইখানে বলাটা আরো ফলপ্রসূ হবে। এবং আপনাদেরকে একটা অনুরোধ করে আমি বক্তব্য শেষ করবো, সেটা হলো যে আমার নিজের স্কুলে আমি কিন্তু এই সমিতির ভিতরে সদস্য করতে পারি না, সেখানেও বিভেদ আছে। এটা কিন্তু আপনার আমার ব্যর্থতা। আগে নিজের স্কুলটা ঠিক করেন, দেখেন আপনার সমিতিতে তারা সদস্য হয় কিনা, তারপর আপনার ইয়েতে করেন, ক্লাস্টারের সবাইকে করেন, তারপর আপনার থানায় করেন, উপজেলায় করেন, জেলায় করেন, তারপর আপনারা এসে একটা বড় সমাবেশ করেন, লক্ষ লক্ষ লোক হবে। তখন সরকার বাধ্য হবে আপনাদের এই যৌক্তিক দাবিগুলা মেনে নেওয়ার জন্য। আমি আপনাদের সাথে ছিলাম, ওই যে জাহিদ, আনোয়ার, এগুলি সব আমার কিন্তু বন্ধু, তাই না? তো তাদের সাথে ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো।